আরও একজন তো বলেছেন যে এটা নাকি জোড়াতালি দিয়ে হচ্ছে, এর উপর দিয়ে যাওয়া যাবে না, কাজেই এখন উনি এর উপর দিয়েও যাবেন না, এর নিচ দিয়ে গেলেও নৌকায় যেতে হবে, নৌকাও আবার আওয়ামী লীগের, তাহলে উনি এখন বোধহয় ওই পাকিস্তানি বেলুনে চড়ে এর উপর দিয়ে হয়তো পার হবার চেষ্টা করবেন, জানি না। সেই অপশক্তি যারা অন্ততপক্ষে একুশ বার শেখ হাসিনাকে হত্যা করবার অপচেষ্টা চালিয়েছে, পঁচাত্তরে তাদের যে অসমাপ্ত কাজ, যে কাজ তারা শেষ করতে পারেনি, বঙ্গবন্ধুকে সপরিবারে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, আল্লাহর অশেষ রহমতে দুইজন বিদেশে থাকায় তারা বেঁচে গিয়েছিলেন, বঙ্গবন্ধু দুই কন্যা। সেই অপশক্তি আজকে সেই দুই কন্যাকেও তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই গত অনেকগুলো বছর ধরে চেষ্টা করছে। সেই অপশক্তি আবারও আজকে নির্বাচনকে সামনে রেখে এবং বিশেষ করে আমাদের স্বপ্নের পদ্মা সেতুর উদ্বোধনকে সামনে রেখে তারা আবারও তাদের অপতৎপরতাকে জোরদার করছে এবং আবারও তারা এমন সব আস্ফালন করছে যার কোনো ধরনের কোনো রাজনীতির ইতিহাসে কোথাও গ্রহণযোগ্য হতে পারে না, পৃথিবীর কোথাও। আজকে তাদের দুঃসাহস, তারা আজকে আরেকটি পঁচাত্তর ঘটাতে চায়। তারা বলে পঁচাত্তরের হাতিয়ারকে আবার গর্জে উঠতে। এই বাংলাদেশে এই পঁচাত্তর শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর রাজনীতির ইতিহাসে এক নিকৃষ্টতম ঘটনা, সবচাইতে শোকাবহ ঘটনা। পৃথিবীর কোথাও শুধুমাত্র একজন নেতাকে হয়তো হত্যা করা হয়েছে, কিন্তু রাজনৈতিক কারণে, কিন্তু কখনো এইভাবে সপরিবারে একেবারে দশ বছরের শিশু সন্তান সহ সকল নারী সহ কাউকে এইভাবে হত্যা করা হয়নি।